এটা হচ্ছে আমাদের সেজো কাকু, আর এখানে সেজো কাকিমা।
আমি যদিও
সকাল সকাল দেখা করতে এসেছি। তুমি তো সোয়েটার পরোনি, কি অবস্থা! আর আমাদের অবস্থা দেখো। ভালো আছো তো?
সব ভালো আছি।
সেজো কাকিমা সেজো কাকুর হাতে বানানো নারকেল নাড়ু, তিল নাড়ু খেলাম। তোমরা আবার ব্রেকফাস্ট করো, চলো।
না ব্রেকফাস্ট
মেজো কাকিমা নদীর জন্য ম্যাগি করে দিয়েছে, আর এখানে আজকে আমাদের জন্য চিকেন হচ্ছে। মিস্টার মুখার্জি বেরিয়ে যাচ্ছে, ও সাড়ে দশটার সময় ট্রেন আছে। তো ও বললো যে আমি ইয়ে খাবো না, ভাত খাবো না এত সকাল সকাল, ও মুড়ি খাবে। তো বাঁকুড়ার ফেমাস ধনে পাতা কাঁচা লঙ্কা চপ নিয়ে এসেছে, ওই দিয়ে মুড়ি খাবে। আর মেজো কাকিমা বলছে একটা বাটা মাছ আছে, মাছ ভেজে দেবে। আর বাঁকুড়ার ফেমাস মানে মুড়ির সাথে মাছ ভাজা তো খুব পপুলার একটা জিনিস, তো সেটাই খাবে এখন, খেয়ে বেরোবে। আর আমাদের চিকেন হচ্ছে। মিস্টার মুখার্জি সকালে বাঁকুড়া ফেমাস ব্রেকফাস্ট, মুড়ি, এখানে চপ, চানাচুর, এখানে বাটা মাছ ভাজা। এই তো তোমার আছে, দুপুরে ভাতের সাথে খাবে, এখন না। আমাদের রান্নাঘরে দুই বউয়ের আনাগোনা হচ্ছে এখন। এখানে মিষ্টি ডাবল বয়লারে গরম হচ্ছে। চিকেন অলমোস্ট রেডি হয়ে গেছে। কিছুটা চিকেন মা বাবার জন্য নিয়ে যাবে, কারণ আমাদের বাড়িতে এত খাওয়ার কেউ নেই। বাঁকুড়ার ফেমাস মুড়ি চপ খাচ্ছ?
কোথায় করো পুজোটা? হ্যাঁ, নুন যাবার মাছ ভাজা। ও
আর শোনো, হ্যাঁ এবারে দু তারিখে তো তুমি আসো, যদি প্ল্যান হয়, যদি আসো তাহলে দাড়িটা কেটে আসবে।
হুম
তোর কি হলো, মন খারাপ করে বসেছিস কেন এখানে?
কই না খেয়ে তো।
আচ্ছা, ইনি মেজো কাকিমাদের বাড়িতে মুড়ি দিতে আসে।
তাই বললো নিয়ে চলে আসো তুমি।
তুমি এখানে যা দেওয়া আছে সব দাও। এখানকার এটা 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 না, এটা এটা।
হ্যাঁ ছোট্ট বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, দূর থেকে দূর থেকে না দূর থেকে আটতে আটতে তো। হুম ঠিক আছে, সব কালছিটে।
ও
ঠিক আছে, আমি আসছি। রঞ্জিতা কারা আসবো দেখি।
সব নিয়েছো?
ঢোকালি না?
না, আমি ওটা পরেই যাবো।
দুর্গা দুর্গা।
গরম কিন্তু কাছে লাগবে
হুম,
ওই তো পিসিতে দেখা হচ্ছে সবাই।
আর কি। বেশি রান্না গার্ডেনে যদি না যাই আমি কলকাতা চলে যাবো।
বলছে হাই।
আই যাচ্ছি।
ঠিক আছে।
ঠিক আছে, আসছি।
হুম, এই যে এখানে আমরা ডাইনিং এ খাচ্ছিলাম, আর ডাইনিং এর সঙ্গে লাগোয়া এই ছাদটা, এখানে খুব সুন্দর রোদ আসছে, আমরা দাঁড়িয়ে আছি ওই জন্য। মানে কি করেছে, পায়রাতে পটি করেছে না? এখানে মেজো কাকিমা সমস্ত কাঁচা কুচি বাসন মাজা, মানে যে লোক লোকটা আছে মানে সে এসে করে আর কি। সন্ধ্যাটা বসে বেশ টাইম কেটে যাবে না, বেশ মানে রোদ।
হ্যাঁ, গরমকালে আমি তো অনেকক্ষণই টাইম সন্ধ্যের দিকে থাকে।
ও বাবা, গরমকালে তো সন্ধ্যের দিকে, হ্যাঁ সন্ধ্যের দিকে।
আর শীত
আমাদের এখন জলখাবার খেয়ে মেজো কাকিমার রান্না কমপ্লিট, আমরা এখানে বারান্দায় বসে বসে রোদ পোহাচ্ছি। এরপরে সবাই মিলে একসাথে খেতে যাবো। তুই কি করছিস সারাক্ষণ? ব্যাগটাকে দেখো।
সবসময় ব্যাগ নিয়ে কোথায় যাওয়ার জন্য পুরো রেডি।
নদী, তুই জুতোটা কেন পরছিস না? মোজাটা পরে দাঁড়িয়ে আছিস, জুতোটা পর, মোজাটা নোংরা হয়ে যাবে তো। এটা কোথায় ধুলো ফুলো লাগালি আবার লেগিংসে।
ঘরটা দেবে।
আমরা খেতে বসে পড়েছি।
হ্যাঁ।
বলছে হ্যাঁ, এখানে আলু আছে, পেঁয়াজ ভাজা, মাছ ভাজা রয়েছে, মাংস রয়েছে, ডাল রয়েছে, চাটনি রয়েছে। ব্যাপারটা হচ্ছে দুপুরবেলা আজকে মস্ত ঘুম দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম না বেরোবো, বেরোনো হয়নি। এই এখন বেরোচ্ছি, চাটা খেয়ে নদীকে দুধ টুধ খাইয়ে দিয়েছি, আমি নন্দিতা নদী মিলে বেরোচ্ছি। এখানে সামনে যাবো, আমি সোয়েটার আনতে ভুলে গেছি, একটা সোয়েটার যা পাবো কিনে নেবো, প্লিজ পরার মতো তো কিনতে হবে।
আচ্ছা, এখন আমরা শ্রীহরিতে এসেছি। নন্দিতা একটা ডিজাইনার হার নিয়েছিল এখান থেকে, নেকলেস, তো ওটা চেঞ্জ করে একটা অন্য নেবে, তো সেটাই পছন্দ করতে এসেছি আমি।
যে হারগুলো ছিল না,
না তাহলে এটাই, এটার কিরকম প্রাইস আছে?
এটা
অনেক দেখার পর মনে মোটামুটি এটা ধরেছে, বেশ ভালো লাগছে। আর তার সাথে কান পাশার সিস্টেমটা আছে না, তো কান পাশার আজকাল শাড়ির সাথে খুব সুন্দর যায়।
হুম, ভালো লাগছে। হুম, আমরা নন্দিতার একটা হার এক্সচেঞ্জ করতে এসেছিলাম, এসে কয়েকটা গাদা গুচ্ছে ব্রেসলেট ব্রেসলেট নিয়ে আমরা বাইরে এখন যাচ্ছি স্টাইল বাজার, তাই তো? স্টাইল বাজারে একটা সোয়েটার কিনবো। এই ফুচকা খাবে?
ওখানেই পাওয়া যাবে ভালো ফুচকা।
চলো তাহলে ফুচকা। আমরা এখন বাঁকুড়া শহর ঘুরে ঘুরে দেখছি। হুম, এই ফার্স্ট টাইম আমি বাজারে বেরোলাম বাঁকুড়ার। আমরা ফুচকা খেতে এসেছিলাম, বাট ফুচকার দোকানে এমন লাইন দেখে আমরা এখন স্টাইল বাজার ছুটছি। সাতটা ষোলো অলরেডি বেজে গেছে, কারণ এখান থেকে গিয়ে আমার ছোট কাকুদের বাড়ি যেতে হবে। ফুচকা আছে সব জায়গাতেই, ফুচকা অ্যাভেলেবেল।
ওখানে ফুচকা আছে, কিন্তু এটা এই ফুচকাটা বেশি টেস্টি করে।
হুম, তবে রবিবারের বাজার বলে বাঁকুড়া সব দোকান টুকটুক করে বন্ধ হয়ে যাচ্ছে সব চারিদিকে আস্তে আস্তে।
ও ও আগে ভালো করতো। ম্যাক্সিমাম
আরে বলছি যে ওকে না শুধু মানে ফুচকার মধ্যে জল দিয়ে দেবেন, আলু দেবেন না বাচ্চাটাকে।
ফুচকা টুচকা খেয়ে আমরা এখন এসেছি স্টাইল বাজারে। স্টাইল বাজারে দেখবো কয়েক কিছু স্টোল বা সোয়েটার জাতীয় কিছু যদি পাওয়া যায়। যদিও একটা দুটো জিনিস কিনবো বলে এসেছিলাম, বেশ কয়েকটা জিনিস কিন্তু কিনে নিয়ে গেছিলাম বাড়িতে।
নেবে স্টোলটা?
স্টোলটা নিয়ে নি নাকি, ওটা ঠান্ডার হাত থেকে তো বাঁচোয়া।
তাই নাও।
ওপরে বিলিং হবে না।
না
আমাদের তো এখানে যাদের দরকার ছিল নিয়ে নিয়েছি, এরপরে আমরা আর বাড়ি যাবো না, সোজা ডাইরেক্ট ছোট কাকুর ওখানে যাবো। এই অবস্থাতেই যাবো। কি অবস্থা, মাথায় বাঁদর টুপি ফুপি পরে এই অবস্থায় বেরিয়ে যাচ্ছে। কারণ মান্টি মানে নন্দিতার হাজবেন্ড আর কি, মান্টি আর মেজো কাকিমা অলরেডি ওখানে চলে গেছে। আমাদেরকে বললো তোরা এখান থেকে চলে যা ডাইরেক্ট। আমরা সুন্দর বিয়ে বাড়ি, বাবা এটা আমরা কি ভেতর দিয়ে যাচ্ছি না যেখান দিয়ে এসেছিলাম সেখান থেকে?
না না, এটা না, সেটা নয়, এটা আর
ডিরেক্টলি ওখানে যাইনি আমি, এসে ব্যাগ ট্যাগ রেখে বাথরুম টাথরুম সেরে আবার যাচ্ছি এখন। আচ্ছা আমরা চলে এসেছি, ওই যে লাইট দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে ছোট কাকুর বাড়ি। আমাদের হাতে সব মুড়ির টিন পিড়ে এসে পৌঁছেছি ছোট কাকিমার বাড়িতে। সবাই ব্যস্ত, বাবা মা সব ছেলের বিয়ের জন্য। এটা হচ্ছে ছোট কাকিমার বোন। ছোট কাকিমার বোনকে কি বলা উচিত? তুমি আমার কি হও মা সম্পর্কে?
মাসি, মাসি হয়।
মাসি? হ্যাঁ কাকিমা মাসি হবে। হ্যাঁ টুম্পা মাসি, হ্যাঁ এরা সব বসে আছে।
হুম,
তুলির ছেলেটা কোথাও তো ঘুমোচ্ছে কোথাও নাকি মোবাইল নিয়ে। টোয়েন্টি নাইন্থ অফ জানুয়ারির এটা প্রোগ্রাম লিস্ট।
তুলির বিয়ের সময় ছাদটা না পুরো ওপেন ছিল, বাট এখন না এটা ছাদের উপর শেড দিয়ে দিয়েছে, আর সেই জন্য এতটা সুন্দর করে সাজিয়েছে। ছাদটা এত ভালো লাগছিল। এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড, মানে যে কোনো প্রোগ্রামের ব্যাকগ্রাউন্ড বলতে পারেন। আর এই দিকে যেখানে ওই আলপনা টালপনা দেওয়া হচ্ছে, এখানে গায়ে হলুদের ব্যবস্থা হবে, হয়তো নান্ডি মুখ নান্ডি মুখ হবে। আর শুধুমাত্র ওপরে শেড না, চারিদিকটা শেডে ঘিরে দিয়েছে যাতে মানে মোটামুটি হাওয়া টাওয়া না পাস করে, সেই জন্য ছাদে উঠে একদম ঠান্ডাটাও লাগছিল না।
বড় জেঠিমা, হ্যাঁ মা, আমাদের এখন গোল টেবিল বসেছে সবাই মিলে। লেডিস টেবিলটা নেই, টেবিল নেই, শুধু চেয়ারগুলো আছে।
টেবিল নেই, আমি চলে যাচ্ছি, তোদের মুখার্জি ফ্যামিলি করছিস তো?
ন্যাকা ন্যাকা মুখার্জি ফ্যামিলি করছিস, সেটাই তো।
গোল টেবিল বৈঠকে কি এরকম কিছু আছে নাকি? সবাই আছে।
ছাদে বসতে এত ভালো লাগছিল, এত সুন্দর করে সব সাজানো ছিল না, আমি সেই জন্য বারবার এগুলো ক্যাপচারই করছিলাম। আর সব থেকে আইক্যাচি ব্যাপারটা কোনটা ছিল বলুন তো, এই যে কালার কম্বিনেশনটা, প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুপার আর এত বেশি আই ক্যাচি যে কি বলবো। আর একটা বিয়েবাড়ির বেস্ট পার্ট কোনটা বলুন তো, বাচ্চাদের আনন্দ, তার সাথে লেডিসদের আনন্দ, এই দুজনের আনন্দটা না সব থেকে বেশি মাত্রায় থাকে। জেন্টসদের মানে আনন্দ থেকে কাজটা বেশি থাকে আমার মনে হয়।
হ্যাঁ দিলাম।
এটা ফিনিশ করতে করতে মোটামুটি আজকে কালকে দুদিন লেগে যাবে, আজকে মনে হয় না পুরোটা হবে, যতটা পারছে করছে, বাট খুব সুন্দর হচ্ছে ডিজাইনটা।
এখানে কি বাচ্চাদের সাথে বাচ্চাদের সাথে নৌকাগুলো ফটো ছবি তোলা হচ্ছে? হ্যাঁ হচ্ছে তো, তাহলে দাঁড়িয়ে পড়ো ব্যাকগ্রাউন্ডে, তোমার একটা তুলে দিই। নদীর জন্য এখন ফার্স্ট মানে বাচ্চারা আগে খাবে, তারপরে আমরা বড়রা খাবো। দেখি কি আছে। এই ভাত নেই সেরকম ভাত রুটি না?
মেনুটা কিন্তু ফাটাফাটি ছিল, রুটি ছিল, স্যালাড ছিল, আচার ছিল, তার সাথে ডাল তড়কা টাইপের একটা ছিল, তারপরে ছিল ওখানে চিকেন, একটা কোনো ভাজা ছিল, সমস্ত ধরনের মিক্স ভেজ পুরো একদম মানে ফ্রাই করা ছিল, বেশ সুন্দর লাগছিল। চাটনি, মিষ্টি, প্রত্যেকের রান্না অসাধারণ হয়েছিল।
আমাকে সেজো কাকু বলছে ফটো তোলো, এদের ওরা যে খাচ্ছে ফটো তোলো। এটা কি লাস্ট ব্যাচ? ছোট কাকু বসে গেছে? আমাদের হয়ে গেল খাওয়া দাওয়া কমপ্লিট, এবার সব যে যার বাড়ি যাচ্ছি, আবার চেপে চুপে। সেজো কাকু কি ওটা কি ধরনের হাঁটা হচ্ছে? এই হচ্ছে বিয়ের গেটটা, যাওয়ার সময় আমি তোলা হলো না। খুব সুন্দর সাজিয়েছে। হ্যাঁ খুব সুন্দর সাজিয়েছে।
নামলো সব, সব গাড়িতে উঠে পড়েছে,
হ্যাঁ চলে গেছে, চল। খুব সুন্দর সাজিয়েছে। চলো আমরা বাড়ির দিকে যাই এবার।
গাড়িতে বসে আছে।
পুরো রাস্তা ফাঁকা, আমরা তো হেঁটে হেঁটেই যেতে পারি এখন, রাস্তা ফাঁকা পুরো।
হ্যাঁ, খুব ভালো লাগবে হেঁটে হেঁটে গেলি।
ওকে বাড়ি চলে এলাম। খুব মজা হলো প্রথম দিনে। আজকে তো কিছুই ছিল না, কাল থেকে শুরু হচ্ছে সমস্ত অনুষ্ঠান, আচার অনুষ্ঠান। কালকে আমাদেরকে মোটামুটি সাড়ে নটা থেকে নটা সাড়ে নটার মধ্যে যেতে বলেছে। দেখি কীরকম কি হয়, মোটামুটি সবাই রেডি হতে হতে হয়তো দশটা সাড়ে দশটা বেজে যেতে পারে। তো ওখানে সকালবেলা রেডি হয়ে একবারে স্নান টান করে যাবো, ওখানেই ব্রেকফাস্ট করবো, ওখানে লাঞ্চ করে মেহেন্দি ফেহেন্দি অনুষ্ঠান কালকেই হচ্ছে, লেডিসদের জন্য পুরো লেডিস প্রোগ্রাম থাকছে কালকের দিনটা। কালকে পুরোপুরি রেডি হয়ে আসবো।
মেহেন্দি মেহেন্দি পরে ওখান থেকে চলে আসবো, তারপরে আবার রাতে ডিনার করার ব্যবস্থা ওখানে। দেন তারপর পরশু থেকে শুরু হয়েছে ফুল ফ্লেজেড একদম বিয়ের অনুষ্ঠান, সমস্ত কিছু, আইবুড়ো ভাত, হ্যান ত্যান, গায়ে হলুদ টায়ে হলুদ সব কিছু। আর একত্রিশ তারিখে আমরা এখান থেকে যাবো কলকাতায়, কারণ মেয়ের বাড়ি হচ্ছে কলকাতায়, কলকাতায় পিসি চন্দ্র গার্ডেন্সে বিয়েটা হবে। তারপরের দিনে সবাই মিলে আমরা একসাথে ব্যাক করবো, সঙ্গে নিয়ে অ্যান্ড বউকে সবাইকে নিয়ে ফিরবো। দু তারিখে হচ্ছে রিসেপশন, দু তারিখে রিসেপশন কমপ্লিট করে আমরা তিন তারিখে ব্যাক টু প্যাভিলিয়ন। ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, love you, good night.
Da, da.